তারপরে রসুন দিচ্ছে না, ডাইরেক্টলি বলেছে 10,000 হলে রসুন দেব। তাহলে বুঝতেই পারছেন রসুনটা কোথায় গেছে। আমি কিন্তু প্রায় 4 থেকে 5 মাস আগে বলেছিলাম যে রসুনের দাম কিন্তু 10 আপ হতে পারে, তো মেবি 10 প্রায় হয়েই গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে ভালোবাসা রইল। আজকে 7ই সেপ্টেম্বর রোজ শনিবার চলে আসছি চাঁচকৈড় গুরুদাসপুর নাটোর এই বাজারে। আপনারা জানেন রসুনের বাজার, আপনারা জানেন মাশাআল্লাহ যাচ্ছে। আমি ভিডিও শুরু করার আগে আমি আর একটা কথা বলি। আপনারা জানেন কি জানেন না হয়তোবা, বানেশ্বর বা অন্যান্য জায়গায় আমরা দেখেছি কালকে 9000 অবধি রসুনের দামটা গিয়েছে। তো আমরা চাঁচকৈড় বাজার দেখব কি অবস্থা, কারণ বানেশ্বর রসুনটা অনেক বড় হয় আর রাজশাহী বানেশ্বর আপনারা জানেন। সো সে তুলনায় আমাদের চাঁচকৈড়, নাজিরপুর, নয়াবাজার, কাছিকাটা সে তুলনায় সেইভাবে রসুন হয় না। তো মোটামুটি কাছিকাটা রসুনটা ভালো। তো যাই হোক, তো সর্বোচ্চ বাজার 9000 পর্যন্ত গিয়েছে, কিন্তু এখন আমাদের এলাকায় বা আমাদের এই চাঁচকৈড় বাজারে কি দামটা যাচ্ছে সেটাই আপনাদের ইনশাল্লাহ দেখাবো। আশা করি সমস্ত ভিডিও আপনারা দেখবেন এবং ভালো লাগবে। আর যদি কোনো বিষয় জানতে ইচ্ছা করে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি সে বিষয় নিয়ে এক্সপ্লেইন করার চেষ্টা করব, ব্যাখ্যা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকাল সকালই হাট খুবই ভালো যাচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কৃষক আসছে, যেটা গত হাটে এত ছিল না। দামও মোটামুটি ভালো দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, একজন কৃষক 3 থেকে 4 জন হচ্ছে ব্যাপারী আমরা দেখতে পাচ্ছি। অনেক কথা বললাম, শুরু করা যাক আজকের বিষয়। কথা বলবো কৃষকের সাথে, মানে এতটাই পেপসি কথা বলতে যে আমার কথা বলার সুযোগটাই নেই। এবার সব থেকে কুচিটা
200 300, 200 300, 7200 300।
হ্যাঁ 7200 300 না, মাশাআল্লাহ। ভিউয়ার্স, বাজারের সব থেকে ছোট কুচি আপনারা দেখতে পাচ্ছেন, এটা আজকের বাজারে 7300 টাকা বা 200 টাকা বলতেছে। কেমন আছেন? আজ কি বলতেছে এটা?
এই তো 7.5 বলতেছে।
7.5 না? ভিউয়ার্স বুঝতেই পারছেন কি দাম, এই কুচিটা 7500 অলরেডি বলতেছে। আপনারা কত বলছেন?
ঠিক দিছি ভাই।
7800 হলে দেবো। তো কত টাকা মানে মন কারা কত টাকা বৃদ্ধি পাইছে ধারণা?
তা তো এটি বেচছি হলো, তার আগে বেচছিল 6000 না 6000, 6300 মনে হবে ভাই।
সেখানে প্রায় 1000 টাকার মতো হাই করেছে, বেশি, 1000 চাইতে বেশি।
না মোটামুটি আল্লাহ দিলে ভালো বাজার।
ভালো বাজার না, আলহামদুলিল্লাহ। এখন যেটা দেখতে পাচ্ছি মানুষের সাথে কথা বলতেই ভয় লাগছে, আর প্রচুর পরিমাণ মানুষ একে অপরের সাথে কথা বলছে, আমাদের সুযোগটা খুবই কম হচ্ছে যেটা দেখতে পাচ্ছি। হ্যাঁ ভালো, তুমি কেমন আছো? কি দাম বলছে আজকে?
7500,
7500। কয় টাকা ভালো, কয় টাকা দাম তাও বৃদ্ধি পাচ্ছে মনে হচ্ছে?
এই 300-400।
300-400 টাকা না? ভিউয়ার্স, এই যে আমরা কচি রসুনই বলবো, এটা 7500 টাকা বলছি, 7500।
তো ভিউয়ার্স বুঝতেই পারছেন যে কুচিটা কি দাম যাচ্ছে। তো বুঝতেই পারছেন যে ৭,৭০০ টাকা, ৫০০ টাকা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। আর একটা কুচি একটু বড় সাইজের, দেখি এটা কি দাম বলতেছে। আসসালামু আলাইকুম, কি দাম বলছে আজকে আপনার?
ভাই ঠিক নাই,
সর্বোচ্চ কি দাম বলছে ওটাই বলেন।
উপর বাজার 700 বলেছে, ৭,৭০০।
হ্যাঁ, ৭,৭০০। ভিউয়ার্স যেটা দেখতে পাচ্ছি আমরা, ভাই ভালো আছেন? এইটা ৭,৭০০ টাকা বলতেছে, অবিশ্বাস্য বাজার যেটা দেখতেই পাচ্ছেন আপনারা। আর আমরা ফাটা রসুন দেখতে পাচ্ছি, দেখি ফাটাটা কি দাম গেছে। ফাটাটা কি দাম বলছে? ১৭০ টাকা কেজি। ও ভিউয়ার্স এই ফাটাগুলো ১৭০ টাকা কেজি বলতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আর 700 টাকা কম দেবো না আমি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স ৭,৭৫০ টাকা, মেবি না ৭০০ টাকা।
শুনেন,
এই কুচিটা ৭৫০ টাকা, ৭,৭৫০ টাকা মন।
আমার কাছে ভোগে যোগে ভাই, এই গল্প কিন্তু এক গল্প।
ভিউয়ার্স কুচিটাও যদি ভালো সাইজ হয় ওটা ৭,৭০০ টাকা বিক্রি হচ্ছে কুচি রসুনটা। এই মাঝারিটা কি দাম যাচ্ছে সেটাও দেখাবো ইনশাল্লাহ। কেমন আছো? ফাটার কি অবস্থা আজকে? কি দাম বলছে আজকে? ৭,০০০ টাকা বলছে। তো ফাটা রসুন কত টাকা হাই হয়েছে, মানে উপরে?
৭,২০০।
৭,২০০ পর্যন্ত। মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা বিক্রি। মাঝারিটা কি দাম বলছে আজকে? এটা
700 টাকা 800 টাকা দাম বলবো।
৭,৭০০ থেকে ৮০০ টাকা বলতেছে না ভিউয়ার্স। এটা আমরা মাঝারি বড় দুটাই বলতে পারি। দেখি এটা কি দাম বলছে বড় ভাইয়া, এটা কি দাম বলছে আজকে? ৮,৩০০। এটাই বলছে ৮,৩০০। ভিউয়ার্স যে রসুনটা দেখতেই পাচ্ছেন এটা ৮,৩০০ অব্দি অলরেডি বলেছে, বড় ছোট সবই আছে। ভিউয়ার্স আমরা যেটা দেখতে পাচ্ছি বড় ছোট মাঝারি সবই আছে। এটা ৮,০০০ টাকা অলরেডি বড় ভাই দিচ্ছে, কিন্তু এখনো হু বলে নাই, ইয়েস বলে নাই, দেখতে পাচ্ছি আমরা। ভিউয়ার্স এটা ৮,০০০ টাকা বলছে, তারপরও এখনো দিচ্ছে না কৃষক, ৮,০০০ টাকা।
পরে বেচবেন না নেই মামা।
ভিউয়ার্স আমি অবাক হয়ে যাচ্ছি, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই রসুনটা ৮,৮০০ টাকা বলতেছে, বড় সাইজের রসুনটা ৮,৮০০ টাকা অভাব, মানে কি বলবো আর বলার ভাষা নাই।
আরে ভাই 10,000 কও একবারে। বলেন।
বানেশ্বর যেটা ৯,০০০ গিয়েছিল কালকে, আজকে সত্যি সত্যি আমাদের চাঁচকৈড় ৯,০০০ রসুনের দাম যাচ্ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ৮,৮০০। এটা কত বলছে? এটা কত বলছে? এটা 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 ৮,০০০ বলছে না ভিউয়ার্স, এটা ৮,০০০।
৮,০০০ করছে, ৮,০০০।
এই মাঝারি এই বড়টা যেটা সাইজ দেখতে পাচ্ছেন, এটা ৮,৮০০ টাকা বলছে, তারপরে দেয় নাই, আশা করছে ৯,০০০ চাচ্ছে তিনি। ভিউয়ার্স এটা আবার ৮,৫০০ বলতেছে, আজকে রসুন ৮,৫০০ বলতেছে এই রসুনটা। ভিউয়ার্স যেটা বড় সাইজের রসুন আমি যেটা দেখতে পাচ্ছি মোটামুটি সেটা কিন্তু ৮,৮০০ টাকা। মাঝারি আকার রসুন সহজভাবে যদি বলি সেটা ৮,২০০, ৩০০, ৪০০, সাড়ে মানে কি বলবো ৮,৩০০-৪০০ টাকা এটা মাঝারি রসুন। অবাক করা কাণ্ড ভিউয়ার্স। আর যেটা বড় দেখালাম সেটা ৮,৮০০ টাকা, তারপরে দিচ্ছে না। আর এই চাঁচকৈড় বাজারের সব থেকে বড় রসুনটা কি দাম যাচ্ছে সেটাও দেখাবো। আর আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এই জায়গাতে যে কুয়া বিক্রি হয় রসুন, সেখানে কিন্তু প্রায় ফাঁকা, এখানেও প্রচণ্ড বিক্রি হচ্ছে দামে, হাই দামে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখি কাউকে আমরা, কুয়া 210 ভালোটা, ভালোটা, আর নর্মালটা জিরো।
10 টাকা কেজি, ভালোটা 210 টাকা কেজি, নর্মাল 200, 200, 200,
এই মাল, এই মাল, এই মাল, এই মাল। ওরে বাবা রে, 200,
200। তাহলে আমারে বেচা লাগবি কত, এটা জানা দেন এই মোকামে।
তাই না? আচ্ছা, মোকামে জানা দিয়ে দেবো ইনশাল্লাহ। যারা ছোট ব্যবসায়িক ভাই ভাই ভালো আছো, তারা কিনে কথা বলতেছে যে আমরা যদি এইভাবে বেশি দাম দিয়ে কিনি তাহলে আমরা কত বেচবো, এটা বলছে। যাই হোক, সালামু আলাইকুম ভাই, কি দাম বলছে এটা? কি দাম বলছে ভাই?
10 টাকা ভাই, 10।
হ্যাঁ, 210। ওরে বাবা, এই মাল আসছে ওটা
এটা একটু কমা তো 90, এটা
190, 96 সাইজের মাল হচ্ছে 210। ওরে বাবা রে বাবা। ভিউয়ার্স, সর্বোচ্চ হাই দাম চাঁচকৈড় বাজারের এই বছরের সর্বোচ্চ হাই দাম আজকের বাজার। দেখি বা আমাদের চাঁচকৈড় বাজারের সবথেকে বড় রসুন যেটা সাইকোলা থেকে আসে, এই রসুনটা কি অবস্থা সেটাই দেখাবো ইনশাল্লাহ। আর আমি বারবারই বলছি, আজকে কৃষকের সাথে কথা বলা খুব ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাচ্ছে, কারণ ব্যবসায়িকরা তারা তাদের সাথে কথা বলছে, প্রচণ্ড ভিড়। চেষ্টা করেছি যতটুকু পেরেছি। তো দেখা যাক আজকে সবথেকে বড় রসুনটা কি দাম যাচ্ছে। অলরেডি আমি ৮৮০০ দেখেছি, কিন্তু এই বড়টা কি অবস্থা? ৮৮০০ না ভিউয়ার্স? আল্লাহ রে, ভিউয়ার্স ৮৮০০। কত টাকা দাম বাড়ছে তাও ধারণা মনে হচ্ছে 500, 700, 800।
মেলা বাড়ছে ভাই, 500-700-800 বাড়ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারটা কত বলছে?
ওই 8.5 করছে।
8.5 না? এবার আমি আর একটা বড় রসুন দেখে গেলাম, সেটা ৮৮০০। তো সব থেকে বড় ওইটা কি দাম যাচ্ছে সেটা দেখাবো। ভালো, আপনাদের তো আনন্দে আত্মহারা হয়ে গেছেন যে এইভাবে দাম বাড়ছে। কালকে বানেশ্বর প্রায় ৯,০০০ টাকা গেছে, আমাদের এই বাজারে কি যাচ্ছে আপনারটা?
৮৮০০ টাকা বলছে।
৮৮০০ টাকা বলছে না? ভিউয়ার্স, এই রসুনটা যথেষ্ট বড়, কিন্তু রসুনের যে সাইজটা একটু ডিফিকাল্ট আছে, যার জন্য এটা ৮৮০০ বলছে, কিন্তু সাইজটা আরো ভালো হলে ৯,০০০ নিশ্চিত হতো আজকের বাজারে। ওরে ভাই দাম রে ভাই রসুনের রে ভাই, কি বলবো আর, না আসলে বিশ্বাস করবেন না রে ভাই। দেখি কি অবস্থা। ভিউয়ার্স, আমি দেখাচ্ছি, দেখুন প্রতিটা কৃষকের সাথে এক থেকে দুইটা করে ব্যবসায়িক এখানে জড়িত আছে, যার জন্য কথা বলা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আমি সমস্ত বাজারই দেখাচ্ছি আপনাদের। আসসালামু আলাইকুম, ধান নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার, সরাসরি যদি না দেখা যান ৯৭০০ টাকা, যেটা বানেশ্বরকে ছাড়িয়ে গেছে আমাদের চাঁচকৈড় বাজার। আমি রসুনটা দেখাচ্ছি, যে রসুনটা দেখতে পাচ্ছেন আমাদের চাঁচকৈড় বাজারের সব থেকে বড় হাই রসুন, এটা ৯৭০০ অব্দি বলতেছে, এখন পর্যন্ত কৃষক দিচ্ছে। ভাইয়া ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া ভাইয়া আপনি কত বলছেন? আপনি মানে ফিক্সড কত বলছেন?
10।
হ্যাঁ, 10 হলে দেবো না। আর ৯৭০০ বলছে, মানে ৩০০ টাকা বেঁধে আছে। ভিউয়ার্স, এবছর না, আমার দেখা অবধি সব থেকে হাই রসুন এবং সব থেকে বেশি দাম।
৯,৭০০ টাকা। ভিউয়ার্স, পাগল করা কাণ্ড, ৯,৭০০ টাকা রসুন বলতেছে সর্বোচ্চ হাই বাজার, তারপরে রসুন দিচ্ছে না, ডাইরেক্টলি বলেছে ১০,০০০ হলে রসুন দিব। তাহলে বুঝতেই পারছেন রসুনটা কোথায় গেছে। আমি কিন্তু প্রায় ৪ থেকে ৫ মাস আগে বলেছিলাম যে রসুনের দাম কিন্তু ১০ আপ হতে পারে, তো মেবি ১০ প্রায় হয়েই গেছে, ৩০০ টাকার জন্য বেঁধে আছে, তো আশা করা যায় ১০ হয়ে যাবে। তো এই তো রসুনের বাজারের আপডেট দিলাম। আশা করি ভিউয়ার্স এই ধরনের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। সবাইকে I love you, by, আল্লাহ হাফেজ।